আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা খেজুর গাছের নিচে আসে দাঁড়াইছি, প্রচন্ড রোদ করতেছে। এখানে মসজিদের চারপাশে অনেকগুলা খেজুর গাছ আছে, দেখতে পাচ্ছেন ছোট্ট একটা খেজুর গাছে কিন্তু খেজুর ধরেছে। আপনারা, আমি যদি আপনাদের পিছনে ক্যামেরা দিয়ে দেখাই, পাচ্ছেন যে খেজুর, কত খেজুর ধরছে ছোট্ট একটা গাছে। ছোট ছোট বাচ্চারা কিন্তু চাইলে এখানে হাত দিয়ে পারে খেতে পারবে এগুলা খেজুর। এটা একটা মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা মসজিদ। এই যে মসজিদ, মসজিদের কিন্তু এই সৌদিতে মসজিদের এরিয়া হয় অনেকটা। মসজিদের চারপাশে কিন্তু খেজুর গাছ লাগানো আছে এভাবে করে, দেখতে পাচ্ছেন খেজুরের গাছ। মসজিদের চারপাশে খেজুরের গাছ আছে, শুধু ওই সাইডটা বাকি, ওই সাইডটা বাদ আছে। এ দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে কিন্তু ভালো পরিমাণে একটা খেজুর আসে। এই কাঁচা আছে খেজুরগুলো, দেখতে পাচ্ছেন আপনারা। খেজুর কিন্তু এখনো পাকে নাই, কাঁচা খেজুর। খুবই ভালো লাগলো দেখে খেজুর। আমি যদি আপনাদের আরো জুম করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে খেজুরগুলো এখনো কাঁচা কাঁচা আছে। এই ছোট্ট একটা গাছ, এই গাছে কিন্তু খেজুর ধরছে, দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গাছ। এগুলো হাইব্রিড খেজুর মনে হচ্ছে সম্ভবত। খুবই ভালো লাগলো দেখে খেজুর, সরাসরি কাঁচা খেজুর। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।